বাংলাদেশে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে কূটনীতিকরাও মুক্তভাবে চলাফেরা করতে পারছে। শরীর কেমন আছে, ভালো আছে কিনা, ওনার উনি কি বাইরে চিকিৎসার জন্য যাওয়ার জন্য ওনার শারীরিকভাবে উনি ওনার প্রস্তুতি আছে কিনা, ঠিক আছেন কিনা। কূটনৈতিক মহলে ঢাকাতে ম্যাডামের স্বাস্থ্য নিয়ে তো সকলের একটা শঙ্কা ছিল, আশঙ্কা এবং চিন্তা ছিল। সুতরাং ওনার সুস্থতা সম্বন্ধে সকলের মনে একটা প্রশ্ন ছিল। তো যেহেতু ম্যাডাম আজকে একটি পর্যায়ে উনি দেখাশোনা করতে পারছেন কূটনীতিকদের সাথে, আর দেশে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে কূটনীতিকরাও মুক্তভাবে চলাফেরা করতে পারছে এবং তারা তাদের কাজগুলো করতে পারছে উইদাউট সরকারের প্রেশার বিভিন্নভাবে, যেটা আজকে সেখান থেকে আমরা মুক্ত হয়েছি। আর ম্যাডামের শরীর স্বাভাবিকভাবে ওদের প্রধান প্রধান বিষয়টা ছিল ম্যাডামের
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
শরীর কেমন আছে, ভালো আছে কিনা, ওনার উনি কি বাইরে চিকিৎসার জন্য যাওয়ার জন্য ওনার শারীরিকভাবে উনি ওনার প্রস্তুতি আছে কিনা, ঠিক আছেন কিনা। আর দ্বিতীয় কথা যে বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার পরে যে বাংলাদেশ কোথায় যাচ্ছে, বাংলাদেশ সম্বন্ধে তাদের চিন্তা ম্যাডামের সাথে আলাপ আলোচনা করেছেন এবং বাংলাদেশের যে নূতন প্রেক্ষাপটে, আগেরগুলি তো আপনাদের বলার প্রয়োজন হয় না, সবাই জানে এটা, যে নূতন প্রেক্ষাপটে আমরা কোথায় যাচ্ছি, বাংলাদেশ কোথায় যাচ্ছে, এবং সেগুলো তারা বলেছে। তাদের বাংলাদেশ আর ইউকে রিলেশনশিপের ব্যাপারে যে তাদের যে চিন্তা, তাদের যে ভাবনা, তারা ম্যাডামকে জানিয়েছে সেটা, যে তারা কি করতে চাচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের বিভিন্ন সমস্যা সমাধানে তারা কি করতে চাচ্ছে, দুই দেশের সম্পর্ক উন্নয়নে তারা কি করতে চায়, ম্যাডামকে তারা অবগত করেছে সেটা।